নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে পা রেখেছেন। বাবজি, আমরা যখন দুনিয়াতে পা রাখি প্যা করে চিল্লাই, ঠিক না বেটি? প্যা করে চিল্লাই না? বাচ্চা যখন দুনিয়াতে আসলো চিৎকার মেরে কান্না করে, ঠিক না বেটি? একটু জোরে বলতে হয় বাবা। তাই বাচ্চা যখন দুনিয়াতে জন্মগ্রহণ করবে, বাচ্চার এক কানে আজান দিবেন আর এক কানে একামত দিবেন। দিচ্ছেন আপনারা? বাচ্চা জন্ম হয়তো কানে আজান দেন, কানে আজান দিবেন। কারণ বাচ্চা যখন দুনিয়াতে জন্ম নেয়, রুহের জগতে আল্লাহর সঙ্গে ওয়াদা করে এসেছে। আমার আল্লাহ প্রত্যেক আত্মাকে একত্রিত করে বলছেন, এ আমার বান্দারা বলো, আমি কি তোমাদের রব না? আমরা সকলে উত্তরে বলেছিলাম, তুমি আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাচ্চা যখন দুনিয়াতে জন্ম হয়, শয়তান নিজের খুনি পাঞ্জা মারে, ওই বাচ্চাকে আঘাত করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যেন ভুলে যায় বলে। তার কারণে যখন ওই বাচ্চার কানে আপনি আজান দিবেন, এক কানে একামত দিবেন, এটা হাদিস থেকে প্রমাণিত আমল, ওই বাচ্চাকে শয়তান কারাস করতে পারবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন জন্ম নিই কান্না করি, আমরা যখন জন্ম নিই কান্না করি, ঠিক না বেঠিক বাবজি? জন্ম হওয়ার পরে মায়ের কোলে পেশাব করে দিই, পাখানা করে দিই। কিন্তু আমাদের নবী যখন জন্মগ্রহণ করেছিলেন, দুনিয়াতে জন্মগ্রহণ করার পর আমার আপনার নবী কান্না করেছিলেন, কিন্তু আমার আপনার মতো চিৎকার মেরে না, সাজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি বলে, সুবহানাল্লাহ, রব্বি হাবলি উম্মতি বলে নবী আমার কান্না করেছিলেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় চিন্তিত হয়ে আছেন, আমার স্বামী নাই, আমার বাচ্চা তো ইয়াতিম। আর ওই জামানার রেওয়াজ ছিল, বাচ্চা যখন জন্ম হতো মহিলারা বাচ্চা নিতে যেত দুধ পান করার জন্য। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় চিন্তিত হয়ে আছেন যে আমার বাড়িতে যে বাচ্চা জন্ম নিয়েছেন, আমার স্বামী আব্দুল্লাহ নাই, জানি না আমার সন্তানকে দুধ পান করার জন্য কেউ নিয়ে যাবে কিনা। সুবহানাল্লাহ বলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, এইদিকে আমার আল্লাহ হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বপ্নতে দেখাচ্ছে, হালিমা তুমি মক্কাতে যাও, এমন একটা সন্তান তোমার কিসমতে আসবে যে তোমার ভাগ্য আল্লাহ পাক খুলে দিবে। সুবহানাল্লাহ। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্বামী হারিসকে বলছে, স্বামী গো, চলো দেখি মক্কাতে বাচ্চা আনার জন্য যায়। ওনার স্বামীকে সঙ্গে করে মক্কার দিকে রওনা হয়েছেন, দুর্বল উটে চেপে মক্কা শরীফে উপস্থিত হয়েছেন। অনেক সুন্দর সুন্দর ছেলে পেলে দেখছেন, কিন্তু মা হালেমার কাছে কোনো ছেলে আসে না, কোনো ছেলেকে তিনি পছন্দ করছেন না। এই করতে করতে খুঁজতে খুঁজতে আমার আপনার নবীর নিকটে যখন মা হালিমা উপস্থিত হয়েছেন, আমার আপনার নবীর চোখ যেমনই পড়েছেন, মা হালিমার দিকে দুইখানা হাত আমার নবী বাড়িয়ে দিয়েছেন। দুইখানা হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মা হালিমা পাগল হয়ে গেছে। এত সুন্দর বাচ্চা, এত নুরানি চেহারা, এই সন্তানটাকে আমি নিব। জিজ্ঞাসা করছেন, বোন তোমার নাম কি? মা আমিনা বলছেন, আমার নাম হলো আমিনা। মা হালিমা বলছেন, এই বাচ্চাটা আমাকে দে, এই বাচ্চাটা আমি নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা বলছেন, রে বোন, আমার সন্তান নাই, আমার স্বামী নাই, স্বামী হারা, আমি একজন বেওয়া মহিলা, আমি তো তোমাকে সেরকম পয়সা দিতে পারবো না, টাকা দিতে পারবো না। মা হালিমা বলছেন, এত সুন্দর যখন সন্তান পেয়েছি, টাকা পয়সা পাই বা না পাই পরোয়া করি না, এই সন্তানকে আমি নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীকে নিয়ে চললেন, বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন। এই বিশ্বের মুসলমান, মা হালিমা যেমনই আমার নবীকে নিয়ে গেছেন, আমার নবীর কদম মুবারক তার বাড়িতে পড়েছেন, তিনার শুকনো শুকনো ছাগলগুলি মোটা হতে আরম্ভ করেছেন, এত আল্লাহর বরকত হতে লেগেছেন, তিনার শুকনো গাছগুলিতে যেন আবার কাঁচা কাঁচা ডানা বের হতে আরম্ভ করেছেন। আমার আপনার নবীর কদমের বরকতে মা হালিমার রুজি রোজগারে এত আল্লাহ বরকত দিলেন, এত বরকত দিলেন, মা হালিমা আর গরিব দুঃখী নাই, নবী মুস্তাফার বরকতে ধনী হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মা হালিমার একজন মেয়ে, যার নাম হলো সাইমা, কোলে করে নিয়ে গেছেন একটি বাগানে। যেই বাগানে, যেই মাঠে অনেক মহিলারা বিকালের বেলা নিজের বাচ্চা কাচ্চাকে নিয়ে খেলাধুলা করে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার মেয়ে সাইমাকে দিয়ে আমার আপনার নবীকে দিয়ে পাঠিয়েছেন। সবাই নিজের নিজের ভাইয়ের প্রশংসা করে, নিজের ছেলের প্রশংসা করে, আমার ছেলে কত সুন্দর, আমার ভাই কত সুন্দর। কিন্তু সাইমা যখন আমার আপনার নবীকে নিয়ে গিয়ে উপস্থিত হয়েছেন, সকল মহিলারা বলছে, শোনো, আমাদের ছেলে আমাদের ভাইরা কিছু নাই, লা জবাব, সব চাইতে লা জবাব ওয়া তুলনীয় সন্তান হচ্ছে হালিমার বাড়ির মুস্তাফা।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাচ্চারা নবী পাককে নিয়ে ছাগল চড়াইতে যায়। আমার নবী যেই দিন থাকেন ছাগল খুব সুন্দরভাবে পেট ভর্তি করে চলে আসে। আমার আপনার নবী যেখানে যায় সেখানে আল্লাহর রহমত হয়, সেখানে আল্লাহর বরকত হয়। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক বড় হচ্ছেন, বড় হচ্ছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর কমপ্লিট হয়ে গেল, চল্লিশ বছর পর আমার আপনার নবী নিজের বংশের লোককে কোরেশদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে বলছেন, এ আমার বংশের লোক বলো, আমি কি কোনোদিন মিথ্যা কথা বলেছি? তারা বলছেন, না, তুমি কোনোদিন মিথ্যা হতে পারো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বলছেন, শোনো, তোমরা যেইগুলো মূর্তির পূজা করো, পাথরের পূজা করো, এইগুলো জিনিসের পূজা করিও না, পূজা ওই ব্যক্তির করো যিনি কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, যিনার নাম হলো রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, শুনো, আমি হচ্ছি আল্লাহ পাকের আখরি নবী। যেমনই আমার আপনার নবী এই কথা বলেছেন, এক আল্লাহকে বিশ্বাস করো, তোমরা সাক্ষী দাও, ঈমান আনো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তোমরা সাক্ষী দাও আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, আর আমি মুহাম্মদ হচ্ছি মহান রব্বুল আলামিনের আখরি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন শুনলো আবু লাহাব বলছো, ছি ছি ছি, তুমি এই জন্য আমাদেরকে ডেকেছো, তোমার হাত যেন বরবাদ হয়ে যায়। আবু লাহাব দিয়ে দিল বাদদুয়া। আমার আপনার নবীর চোখে যেন পানি চলে আসলো। আমার বাড়ির লোক, আমার আপন চাচা আবু লাহাব আমাকে বাদদুয়া দিল। আল্লাহ বলছে, মাহবুব চিন্তা করিও না, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, মাহবুব, আবু লাহাব তোমাকে বদদুয়া দিয়েছে, আমি আবু লাহাবের হাতকে বরবাদ করে দিলাম। আবু লাহাবের হাত বরবাদ হয়ে যাওয়ার বরবাদ হয়েই গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার আপনার নবী এত কষ্ট করছেন, এত কষ্ট করে করে ইসলামকে আগে নিয়ে যাচ্ছেন, ইসলাম প্রচার করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই পবিত্র মক্কাতে ইসলাম প্রচার করছেন। মা খাদিজাতুল কুবরা ঈমান নিয়ে এসেছেন, হযরতে আলী ঈমান নিয়ে এসেছেন। এইদিকে হযরতে আবু বকর সিদ্দিক তিজারত করতে গিয়েছেন, ব্যবসা করতে গিয়েছেন, নিজের মালপত্রগুলি একজন ইহুদি পাদ্রীর কাছে রাখছেন। রাখার পরে বলছেন, ইহুদি পাদ্রী শোনো, তোমার নাম কি? বলছেন আবু বকর। বলছেন, তুমি যখন মদিনাতে মক্কাতে যাবে, তোমার বন্ধু নিজের নবুয়তের এলান করে দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, মালপত্র রেখে বাড়ি যাচ্ছেন। বাড়ি গিয়ে জিজ্ঞাসা করছেন, আমার বন্ধু কোথায়? তিনার আত্মীয় স্বজন বলছেন, সেই তো নিজেকে নবী দাবি করেছেন। জোরে বলবো সুবহানাল্লাহ।
সে তো নিজেকে নবী দাবি করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কদম দুই কদম করে আমার মুস্তাফা করিমের দিকে যাচ্ছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আবু বকর সিদ্দিককে দেখে আমার আপনার নবী দাঁড়িয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিককে দেখে নবী দাঁড়িয়ে গেলেন, তো নবীর জন্য দাঁড়া যাবে কি যাবে না? উম্মতের জন্য যদি নবী দাঁড়াতে পারে তো নবীর জন্য দাঁড়া যাবে না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবী দাঁড়ালেন। দাঁড়ার পরে আমার আপনার নবী বলছেন, আবু বকর, আমি হচ্ছি আল্লাহর নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আখরি নবী, আমি আল্লাহর পয়গাম নিয়ে এসেছি, আমি নিজের নবুয়তের এলান করে দিলাম, আল্লাহর হুকুম হয়েছেন। আবু বকর সিদ্দিক বলছেন, হুজুর আপনি যে আল্লাহর নবী কোন একটি আলামত দেখতে চাই। আমার আপনার নবী বলছেন, রে আবু বকর, তুমি যখন তোমার মালপত্রগুলি সামানগুলিকে ওই পাদ্রীর কাছে রাখতে গিয়েছিলে, আর পাদ্রী বলেছিল, রে আবু বকর, তোমার বন্ধু এখন নবুয়তের এলান করে দিয়েছেন, এতটুকু কি তোমার জন্য যথেষ্ট না? জোরে বল সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক কলমা পাঠ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হয়ে গেলেন, মুসলমান হয়ে গেলেন, ইসলামের প্রথম খলিফা হয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান নিয়ে আসলেন। ঈমান নিয়ে আসার পর একের পর এক ইসলাম আগে চলতে আছে, আগে চলতে আছে, নামাজও চালু হতে চলেছে, কিন্তু প্রকাশ্যে নামাজ হচ্ছে না, কারণ মুসলমানের সংখ্যা কিন্তু বেশি না। আমার আপনার নবী দুইখানা হাত তুলেছেন, আল্লাহ উমার ফারুক রচেত আবু জেহেল, দুইজনের মধ্যে একজনকে তুমি হেদায়েত দান করো। আমার আল্লাহ বেছে নিলেন উমার ফারুককে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কলমা পাঠ করলেন, উমার ফারুককে আল্লাহ পাক বাঁচলেন। কিভাবে বাঁচলেন? উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল রাগিত অবস্থায় হয়ে পুরো রাগ মাথায় উপরে চাপিয়ে নিয়ে তলোয়ার নিয়ে বের হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে দুনিয়া থেকে শেষ করে দেবো। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ কিভাবে হেদায়েত দিচ্ছে বারাদার ইসলাম দেখেন। আমার আপনার নবীর দরবারে উমর ফারুক যাচ্ছেন, রাস্তায় একজন লোকের সঙ্গে সাক্ষাৎ। বলছেন, উমর কোথায় যাবে? বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্লিয়ার করে দেবো, আজকে মেরে দেবো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই লোকটা বলছে, আরে ওকে মারার আগে তোর বোনের খবর লে, তোর বোন তার কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন, আরো রেগে গেলেন, রাগের উপরে রাগ, বোঝার উপরে বোঝা। বোনের বাড়ি যেমনই ঢুকবেন দেখছেন কোরআন তেলাওয়াতের আওয়াজ আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দরওয়াজাকে খুলে বাড়ি দিয়ে দিয়ে দরওয়াজা খোলা হলো, তিনাদেরকে আঘাত করলেন, বোনকে আঘাত করলেন। বোন বলছেন, ভাই যত মারবা মেরে নাও, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর দিন কোনোদিন আমরা ছাড়তে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
উমর ফারুক চিন্তা করলো, এমন কি মধু, এমন কি প্রেম রয়েছে, এত আঘাত করার পর, এত কষ্ট দেওয়ার পর, এত মারার পর মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বীনকে ছাড়তে চাই না, আল্লাহকে আল্লাহর কোরআনকে ছাড়তে চাই না, এই দিনে এমন কি মধু রয়েছেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে গেলেন, আমার আপনার নবীর দরবারে যাচ্ছেন। সাহাবী দেখছেন, বলছেন হুজুর উমর এসেছে, একবার আপনি অর্ডার দেন, উমরকে আর এখান থেকে ফিরে যেতে দিব না। আমার নবী বলছেন, আমার সাহাবী রে, আজকে উমর আমাকে হত্যা করতে আসে না, আজকে উমর আমার কদমে বিক্রি হতে এসেছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর দরবারে উপস্থিত হয়েছেন। আমার আপনার নবী বলছেন, উমর খবর কি? উমর ফারুক বলছেন, হুজুর আর আপনার সঙ্গে দুশ্মনী করা যাবে না, আপনি তো হচ্ছেন ভালোবাসার মানুষ। একটিবার কলমা পাঠ করে আপনার গোলাম বানিয়ে নেন, একটিবার কলমা পাঠ করে আপনার মুরিদ বানিয়ে নেন। মহান রব্বুল আলামিনের প্রিয় হাবিব রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর ফারুককে কলমা পাঠ করিয়ে মুসলমান বানিয়ে নিলেন। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নবী মুস্তাফাকে কষ্ট দেওয়া হচ্ছিল, উমর ফারুকের মতন শের, উমর ফারুকের মতন বাহাদুর, টাইগার অফ the ইসলাম, জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম যখন গ্রহণ করলেন, আর কে রুখবে প্রকাশ্যে আজান? আই বেটা কে আসবে, উমর ফারুক আছে, সুবহানাল্লাহ বলেন। ওনার পাওয়ার কিরকম ছিল? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি আল ইসাবা কিতাবের মধ্যে সাহাবীদের বর্ণনা অনেক লিখেছেন। সেখানের মধ্যে লিখেছেন যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে রাত যাচ্ছেন, ওনার সামনে একজন মদ খাওয়া মাতাল ব্যক্তি মদের বোতল হাতে করে চলে আসছে। উমর ফারুককে দেখে মদটা পিছে করে থার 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 করে কাঁপছে। এমনিতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলে আরববাসীরা কাঁপতে আরম্ভ করতেন, এমন শক্তিশালী ব্যক্তি ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুকের নিকটে যাচ্ছেন, মদের বোতল পিছে করেছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে মুচকি মেরে হেসে চলে গেলেন। ওই বান্দা মদটাকে সামনে করেছে, দেখছেন দুধের বোতল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মদ নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে কিভাবে হেদায়েত দিবেন, কারামত জাহির হচ্ছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে ইসলামিক কাশফ ইলহাম কারামত এমন একটি জিনিস, এই কারামতের মাধ্যমে আউলিয়ায়ে কেরাম ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেন, মুসলমান তায়েফ নগরের মাটিতে গিয়েছেন, যেখানে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের ছোট্ট কালের বন্ধুরা রয়েছেন। আমার নবী গিয়ে ডাক দিয়ে বলছেন, তায়েফবাসীরা রে, আমি রহমাতুল্লিল আলামিন এসেছি, একটু বলো তো দেখি, আমি কি তোমাদেরকে কোনোদিন মিথ্যা কথা বলেছি? বলছেন না। মিথ্যা কথা বলতে পারি? বলছেন না। হুজুর বলছেন শুনো, আমি যদি বলি এই যে সামনে পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে কিছু ডাকু লুটমার করনেওয়ালা মস্তান তোমাদের উপরে হাল হাঙ্গামা করতে আসছে, হামলা করতে আসছে, তোমাদের মালপত্র কেড়ে নেওয়ার জন্য আসছে, বিশ্বাস করবে কিনা? সবাই এক বাক্যে বলছেন অবশ্যই বিশ্বাস করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি? কারণ সবাই জানতেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা কথা বলেন না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তায়েফের মাটিতে নবী পাক বললেন, আমি কি সত্য বলি না মিথ্যা বললেন? সত্যি। এই যে পাহাড়ের পিছন থেকে কিছু ডাকু আসছে, তোমাদের উপরে হামলা করবে, বিশ্বাস করবে কিনা? তারা বললে অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ঘটনা বলার আগে একটি হাদিস শুনে নেন। আমার আপনার নবী একজন ব্যক্তির সঙ্গে কোথাও যাচ্ছেন, ওই ব্যক্তি বলছেন হুজুর এখানে একটু আপনি দাঁড়ান, আমি এক্ষুনি বাড়ি যাব আর আসবো। ওই ব্যক্তি গিয়ে ভুলে গেছে, তিন দিন পর ফিরে আসছে। কদিন পর? তিন দিন পর। আমার আপনার নবী যখন কাজায় হাজাতের জন্য যেতেন, পেশাব পায়খানার জন্য, একটা লোক রেখে যেতেন, যেখানে একজন ব্যক্তি এসে আমার তালাশ করবে, বলবেন যে উনি কাজায় হাজাত করতে গিয়েছেন, পেশাব পায়খানা করতে বা অন্য কোনো পরিচয়। তিন দিন পর ওর মনে পড়েছে, আরে আমি তো আল্লাহর নবীকে রেখে এসেছি। ওখানে এসে দেখছেন আমার আপনার নবী ওই জায়গাতেই দাঁড়িয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহামানব কোথায় পাওয়া যাবে? তায়েফ নগরে গিয়ে আমার আপনার নবী বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই যে পাহাড়ের পাশে থেকে কিছু ডাকু তোমাদের উপরে হাঙ্গামা করতে আসছে, হামলা করতে, বিশ্বাস করবে কিনা? এক বাক্যে বলছেন অবশ্যই বিশ্বাস করব। কেন? আপনি কোনোদিন মিথ্যা বলেননি, মিথ্যা বলবেন না। আমার আপনার নবী বলছেন শুনো, আমি তোমাদেরকে একটি সত্য কথা বলার জন্য এসেছি। আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোন সাধারণ মানুষ না, আমি হচ্ছি আল্লাহ পাকের নবী। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে ইসলাম ধর্ম দিয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আখিরি নবী বানিয়ে পাঠিয়েছেন। এই কথা যখন আমার আপনার নবী বললেন, ওই তায়েফের মানুষরা কি করলেন? সবার হাতে পাথর দিলেন, পাথর মারতে মারতে আমার আপনার নবীকে রক্তে রক্তাক্ত করে দিলেন। কিন্তু আমার আপনার নবীকে এসে আল্লাহর ফেরেশতারা বলেছিলেন, হুজুর গো, একটিবার অনুমতি দেন, পাহাড় চাপিয়ে ধ্বংস করে দিব। আমার নবী বলেছিলেন, না, এরা আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে এই তায়েফ নগরের মানুষেরা আমার উপরে ঈমান আনবে। জোরে বলুন।
আজকে কষ্ট দিচ্ছে তো ভবিষ্যতে এরাই ঈমান নিয়ে আসবে, ভবিষ্যতে এরাই আমার কলমা পাঠ করবে, ভবিষ্যতে এরাই আমার তাইদ করবে যে আমি আল্লাহ পাকের রাসূল। তো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে পাথরে মার খেয়ে আঘাত হয়েছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে সাজদাতে আছেন, কাফেররা উটের উঝড়ি নিয়ে গিয়ে ভুটি নিয়ে গিয়ে চাপিয়ে দিল। আমার নবীকে কত কষ্ট দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ময়দানে দান দানে মুবারককে ভেঙে দিল, শহীদ করে দিল। তবু আমার আপনার নবী কারোর জন্য কোনো বাদদোয়া করেছিলেন কি? আরো জোরে বলতে হবে, বাদদোয়া করেছিলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন, ইসলামকে কায়েম করার জন্য এসেছিলেন। আর মুসলমান অবশ্যই যেই মেহিনাতে রাসূল পাক এসেছেন ওই মেহিনাতে আলিম উলামাকে ডেকে আলিম উলামাদের মুখে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কারণে এসেছিলেন এটা জনগণকে বুঝার দরকার আছে না নাই ভাই? একটু জোরে বলতে হবে, বুঝার দরকার আছে না নাই? দিনের দিন যে মুসলমান রাসূল পাকের তালিম থেকে হটে যাচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন থেকে সরে যাচ্ছে। নাম তো মুসলমান আছে, চরিত্র কিন্তু মুসলমানের নাই। নাম সার্টিফিকেট তো আব্দুর রহমান আব্দুল গাফফার, ভোটার কার্ডে, আধার কার্ডে, জন্ম সার্টিফিকেটে, কিন্তু চরিত্র হচ্ছে দাড়ি কাটা, চরিত্র হচ্ছে বেনামাজি, চরিত্র হচ্ছে বেরোজাদার। তাহলে এইগুলো লোককে সুধার করার জন্য কেউ যদি নবী পাক এই দিনে এসেছিলেন, একে কেন্দ্র করে কোনো মাহফিল করে তো গুনাহ হবে? কেন হবে ভাই? কেউ বলতে পারে কোনো সাহাবী করেননি তো ভাই, মাদ্রাসার উন্নতি গল্পে তো কোনো সাহাবী জালসা করেননি, ওটা নাজেজ হবে কি হবে না? কেন? ওখানে আল্লাহ আল্লাহ রসুলেরই কথা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবী পাকের হাদিস, কোন ব্যক্তি যদি সারা রাত্রি ইবাদত করে আর একজন ব্যক্তি যদি ইলিম শিখে রাত্রে দশ মিনিট যদি ইলিম শিখে, আর সারা রাত্রি ইবাদত করার চাইতে ইলিম শিখনেওয়ালা ব্যক্তিকে বেশি নেকি পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক কোরআন আমাদেরকে শুধু পড়তে পাঠায়নি, বুঝতেও পাঠিয়েছেন। আল্লাহ পাক যে কোরআনে কি বার্তা দিয়েছেন, যদি আমি কোরআনের তারজামা না পড়ি, তাফসীর না পড়ি, মানা না পড়ি, বুঝতে পারবো কি? একটু জোরে বলতে হবে, বুঝতে পারবো কি? বুঝতে পারবেন না। আগে তো মানুষেরা কোরআন বুঝার জন্য, হাদিস বুঝার জন্য, নিজের কলবকে সাফ করার জন্য, ক্লিয়ার করার জন্য, অন্তরটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নূরের তাজাল্লিয়াতের জায়গা বানার জন্য পীর ও মুর্শিদের দরবারে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। পীর সাহেব কি করতেন? বেটা এতদিন ইবাদত করতে হবে, এই জিকির করবে, এই জিকির করবে, জিকির করতে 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 ওর কলবের যখন ধুলাই হতো, তো ওই পীর সাহেব তাকে তখন নিজের মুরিদ বানাতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সে যখন পরহেজগার হয়ে যেত, মুত্তাকি হয়ে যেত, পীর সাহেব তাকে নিজের খলিফাও বানাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আগেকার মানুষ বিদ্যা কোথায় থেকে নিয়েছেন? এই যে খানকা শরীফ থেকে, বড় বড় আল্লাহওয়ালাদের খানকাতে গিয়ে পড়াশোনা করে তিনাদের দরবার থেকে হাত পাও টিপে খিদমত করে তারা ইলিম অর্জন করেছেন। মাদ্রাসা তো আর তখন ছিল না। মাদ্রাসা তো এতদিন হলো একশো দেড়শো বছর, দুশো বছর খুব বেশি হলো। এর আগে পীরদের খানকাতে পড়াশোনা করা হতো।
আর এই দুনিয়ার মাটিতে যারা ইসলামকে প্রচার করেছেন তারা নিজেই পীর ছিল, পীরের মুরিদ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি নিজেই পীর, উনার পীরের নাম হলো খাজা উসমান হারুনি। জোরে বলুন সুবহানাল্লাহ। গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নিজে পীর, উনার পীরের নাম হলো আবু সাইদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ বাবজি।